হেমতাবাদ রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে রামনবমী উপলক্ষে শোভাযাত্রা করা হলো হেমতাবাদ সদর এলাকায়। বুধবার দুপুর একটা নাগাদ হেমতাবাদ শালবাগান এলাকা থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। প্রচুর রামভক্ত এদিন শোভাযাত্রায় পা মেলায়। আয়োজক কমিটির পক্ষ থেকে মনোরঞ্জন সেন, তালিম টুডু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের শোভাযাত্রায়। শোভাযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করতে হেমতাবাদ থানার আইসি সুজিত লামার নেতৃত্বে পুলিশ বাহিনী মোতায়েন ছিল এলাকায়।